নমস্কার, আপনারা দেখছেন samaykolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। এসএসকেএম হাসপাতালে নাবালিকাকে যৌন নিগ্রহ অভিযোগের তীর হাসপাতালের প্রাক্তন অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। বর্তমানে এনআরএস হাসপাতালে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেছেন বলে জানা গিয়েছে। অভিযোগ উঠতেই অভিযুক্তকে গ্রেফতার করেছে ভবানীপুর থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। জানা গিয়েছে, তিন চার দিন আগে পরিবারের সঙ্গে পনেরো বছরের নাবালিকা এসএসকেএম হাসপাতালে এসেছিল। অভিযোগ, সেই সময় নাবালিকা নির্যাতিতাকে ট্রমা কেয়ারের শৌচালয়ে নিয়ে গিয়ে যৌন নিগ্রহ করে অস্থায়ী কর্মী অমিত মল্লিক। এক চিকিৎসক অভিযোগ দায়ের করেন, সেই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত এনআরএস হাসপাতালের অস্থায়ী কর্মী। অভিযুক্ত আগে এনএস এনএসকেএম হাসপাতালে কাজ করতেন, মাফ করবেন, এসএসকেএম হাসপাতালে কাজ করতেন। তাকে এসএসকেএম কার্ডিওলজি বিভাগেও দেখা যায় বলে দাবি একাংশের। অনেকেই বলেছেন অমিত দালালি করেন হাসপাতালে। অভিযোগ পাওয়ার পরই অভিযুক্ত অস্থায়ী কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।